হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। দেখেছিলে আমি যে মাছ কেটেছিলাম ওই দিন, আমি যে বলছিলাম শিং মাছ বা মাছ আমি কাটতে পারি না, তো ওই দিন বহুত অনেক কষ্টে আমি কেটেছিলাম। তো কীভাবে করেছিলাম, কি করেছিলাম তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো। তো দেখো, প্রথমে আমি মাছটাকে নুন দিয়ে মেরে ফেলেছি, এবার মাছটাকে কেটেও নেব। এই দেখো মাছটাকে কেটে নিচ্ছি এবং ভয়ও পাচ্ছিলাম। তো মাছটা কাটা হয়ে যাচ্ছে আমার। মাছটা কাটছি আর বলছি, ঠাকুর কি রক্ষা করো আমায়, যদি কেটে মানে আমাকে একটা কামড় দেয় শিং মাছ, বাপরে বাপ কী যে অবস্থা হবে আমার। এই দেখো খুব কষ্ট করে মাছটা আমি কাটলাম। তো মাছটা কেটে আমি রান্নাও করে নিয়েছি। তো রান্নার ভিডিওটা তোমাদের দেখালাম না। এই দেখো রান্না করেছিলাম পেঁয়াজ রসুন পেস্ট করে, যেহেতু মেয়ে খাবে তো মেয়ে পেঁয়াজ রসুন একটা ভালো পায়, তা মেয়ের জন্য এটাই করলাম। আর করেছিলাম আমাদের জন্য ঘন্ট। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।